আপনার প্রিয়জন বিদেশে থাকে বা আপনার পরিবারের কেউ বিদেশে থাকে, তো আপনি তার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনাকে ইমো অ্যাপসটা প্রয়োজন হবে। তো ইমো অ্যাপসটার ভিতরে কিভাবে আপনি তার নাম্বারটা অ্যাড করবেন আজকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনি খুব সহজেই ইমোতে বিদেশি নাম্বার বা কাতারের নাম্বার অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন সেটা দেখিয়ে দিব। তো আপনি ইমোতে সেই নাম্বারগুলো অ্যাড করে তাদের সাথে খুব সহজে কথা বলতে পারবেন। তো আজকে এটু যে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Nur Afsar Shakil, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, দেখা যায় যে আমাদেরকে বিদেশি নাম্বারগুলো ইমোতে অ্যাড করার প্রয়োজন পড়ে। তো সঠিক নিয়মটা যদি আমরা না জেনে থাকি তাহলে আমরা অ্যাড করতে পারবো না, আর অ্যাড করতে না পারলে আমরা তাদের সাথে কথা বলতে পারবো না। তো কিভাবে অ্যাড করবেন? আপনি প্রথমত ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর এখানে মেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে দিবেন। নিউ কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যে নাম্বারটা অ্যাড করবেন, যে বিদেশি নাম্বারটা অ্যাড করবেন সেটা বসিয়ে দিতে পারেন। ফোন লেখা অপশনে নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে সাইডে দেখতে পাচ্ছেন +880, এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মূল কাজটা করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যে দেশের নাম্বারটা অ্যাড করবেন সেই দেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিবেন। তো আমি কাতার নাম্বার অ্যাড করবার জন্য কিউ লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন কাতারের কান্ট্রি কোডটা চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন আমাকে এখানে নিয়ে এসেছে। তখন আমি কি করবো, এখানে নাম্বারটা বসিয়ে দিব। নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। নাম্বারটা বসানোর পর এখানে যে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে আমার এখানে নাম্বারটা ইমোতে অ্যাড হয়ে গেছে। তো এখন আমি তার কাছে হাই ফাটাবো, হাই ফাটিয়ে দিয়েছি। তো এভাবে আপনারা বিদেশি নাম্বারগুলা ইমোতে অ্যাড করতে পারবেন বা কাতারের নাম্বার ইমোতে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, যার নাম্বারটা অ্যাড করবেন তার নাম্বার যদি ইমো আইডি খোলা না থাকে, আপনাদের এখানে আইডিটা আসবে না, আপনাদের এখানে ইনভাইট অপশন চলে আসবে। তো ইনভাইট অপশন আসলে আপনার বুঝতে হবে যে তার এই নাম্বারটা দিয়ে ইমো আইডি খোলা হয়নি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইমোতে বিদেশি নাম্বার বা কাতার নাম্বার অ্যাড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।